কলকাতার পর এবার মালদহ। মালদহের শহর জুড়ে পড়ল বিতর্কিত পোস্টার। কোথাও লেখা হিন্দু হিন্দু ভাই ভাই আধার লিঙ্কে ফাইন খাই, আবার কোথাও লেখা রয়েছে হিন্দু হিন্দু ভাই ভাই গ্যাসে কেন ছাড় নেই। আর সকাল থেকেই মালদা শহরের ব্যস্ততম এলআইসি মোড় সহ একাধিক এলাকায় এই বিতর্কিত পোস্টার নজরে পড়েছে। পোস্টারের নিচে লেখা রয়েছে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস IT O social media শাখা। তবে কে বা কারা এই পোস্টার লাগিয়েছে তা এখনও প্রকাশ্যে আসেনি। পাশাপাশি তৃণমূলের IT সেলের পক্ষ থেকেও স্পষ্ট করা হয়নি। এদিকে বিতর্কিত পোস্টার ঘিরে উঠতে শুরু করেছে একাধিক প্রশ্ন। কেন্দ্রীয় বঞ্চনার জেরেই কি তাহলে এই পোস্টার উঠছে প্রশ্ন। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক। বিজেপিকে দেখে সোশ্যাল মিডিয়ায় নকল করছে তৃণমূল। এক একটা লোকসভায় 40,000 থেকে 50 ভুয়ো ভোটার আছে। 2026 সালে নির্বাচন কমিশন আধার লিঙ্ক করবে, তার ফলে ভুয়ো ভোটার ধরা পড়বে, এই জন্য হয়তো তৃণমূল তা করছে, অভিযোগ বিজেপির। পাল্টা এই বিষয়ে তৃণমূলের বক্তব্য, কে বা কারা পোস্টার লাগিয়েছে জানা নেই। এই ধরনের সিদ্ধান্ত আমাদের না। আমাদের কাজ হচ্ছে যেটা স্বচ্ছ সেটা তুলে ধরা। বিষয়টি পুলিশ দেখছে।
ব্যানার লাগানো আছে।
কি লেখা আছে ব্যানারে?
ব্যানার লেখা আছে হিন্দু হিন্দু ভাই ভাই আধার লিঙ্কে ফাইন খাই।
এটা কারা লিখেছে?
Paschimbanga Trinamool Congress IT social media শাখা।
ইসে মানে দেখতে পেয়েছো কে বা কারা লাগিয়ে?
না না, দেখতে পাইনি। সকালে এসে এখন দেখছি লাগানো রয়েছে। সকালে এসে দেখছি এখন লাগানো রয়েছে।
মানে এটা কি রাতের অন্ধকার লাগিয়েছে নাকি?
রাতের অন্ধকারে হয়তো লাগানো হয়েছে।
এটা কোন জায়গাটা পোস্টার পড়েছে?
মালদার উঠোন।
নাম কি জায়গাটার?
এলআইসি মোড়, মালদার উঠোন।
তোমার নাম?
আমার নাম লিটন শেখ।
অ্যাকচুয়ালি তো বলারই কিছু নাই। এই যে স্লোগানটা লিখেছে, এটা যারা লিখেছে তৃণমূল, তারাই তো এটা বুঝতে পারছে না। হিন্দু হিন্দু ভাই ভাই আধার লিঙ্কে ফাইন খায়, এটা মাথা মুন্ডুই তো নাই। একটা কোনো বিষয়ের উপর মাথা মুন্ডু হবে, যেমন সমস্ত জায়গায় লেখা থাকছে এখন পশ্চিমবঙ্গে হিন্দু হিন্দু ভাই ভাই 2026-এ বিজেপিকে চাই, এটা হলে একটা কথা বলা যায়। এটার তো কোনো মাথা মুন্ডু খায় না মাখে না কি করে। এখন বিজেপিকে দেখে সোশ্যাল মিডিয়া নকল করছে তৃণমূল। নকলও যে করবে, নকল করার টুকলি করারও কোয়ালিটি রাখতে হয়। টুকলি তো যে কোনো লোক টুকলি করে পাস করতে পারবে না, তার একটা কায়দা কানুন চাই। এটা কি লিখেছে শহরে, এই ব্যাপারে কি বলবো আমি সাংবাদিক বন্ধুদের, সেটাই তো বুঝতে পারছি না। খায় না মাখে, তার সঙ্গে যুক্ত নাই, বিজেপি যুক্ত আছে কি না, কিসের লিঙ্ক, কিসের আধার। হ্যাঁ, এটা হতে পারে যে আধার লিঙ্ক 2026-এ নির্বাচন কমিশন করবে, এখানে যে বুথে বুথে 40,000 50,000 এক একটা লোকসভাতে যে ভুয়ো ভোটার আছে, সেইটা ধরা পড়বে এই জন্য একটা হতে পারে যে তাদের মাথা খারাপ হয়েছে, সেই জন্য আধার লিঙ্কের কমিশন খায় এসব লিখছে। এছাড়া এটা তো বলার কিছুই নাই, এটা কোনো ইস্যুই না এটা একটা।
কিন্তু ব্যানারে যেটা পড়েছে সেটা আপনাদের মেনশন করে উদ্দেশ্য করে বলেছে কি?
না, আমাদের এটা বিজেপিকে একটা, বিজেপি যেটা বলেছে যে হিন্দু হিন্দু ভাই ভাই 2026-এ বিধানসভায় চাই, সেইটাকে নকল করে দিয়েছে। এর কোনো মাথা মুন্ডু নাই, এটা বলার জন্য কোনো কিছু আমি বুঝতেই পারছি না যে হ্যাঁ বলবো না, না বলবো, বলবো কি বলবো না, সেই জন্য এসব নিয়ে আমাদের খুব একটা মাথা ব্যথা ব্যাপার নাই। যারা লাগিয়েছে তারা বুঝবে তাদের ব্যাপার।
সিদ্ধান্ত আমাদের দলে হয়নি, কে বা কারা করেছে এ ব্যাপার নিয়ে বলবো না, পুলিশ দেখবে। আমরা কোনোদিন এই কাজগুলো করি না। আমাদের কাজ হচ্ছে যা স্বচ্ছ সেটাই তুলে ধরা দলের পক্ষ থেকে।